হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কি করে খুব অল্প সময়ে এবং অল্প নেট ইউজ করে একটা facebook account প্রথম থেকে শেষ পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই করা যায় এবং আনলিমিটেড ফ্রেন্ড করা যায়। এখনও যারা কাজ করছেন ফেসবুকের তারা তো করবেনই, আর যারা যে সমস্ত ভাইরা এখনও ইন্ডিয়ান ভিসা ই টোকেনের উপরে ডিপেন্ডেন্ট আছেন তাদেরকে পরামর্শ দিব, আপনারা আমার এই ট্রিক ইউজ করে প্রতিদিনই কিছু নিশ্চিত অর্থ উপার্জন করতে পারেন। কারণ আমি যতদূর জানি ই টোকেনের কাজ হয়তো বা বেশি দিন স্টে করবে না। তো আসেন এখন আমরা কাজে যাই। প্রথমেই একটা ফ্রেশ উইন্ডোজ ইনস্টল করবেন। এটা যে কোনো উইন্ডোজ ইনস্টল করতে পারেন, তবে আমি বলবো উইন্ডোজ সেভেনটা ইনস্টল করাই বেটার। ইনস্টল করার পর প্রথমে আপনাকে দেখতে হবে যে কত বিটের উইন্ডোজ আপনি ইনস্টল করলেন, এবং চেষ্টা করবেন অলওয়েজ একটা অ্যাক্টিভ উইন্ডোজ ইউজ করার জন্য। এটা যদি থার্টি টু বিট হয় তাহলে সমস্ত সফটওয়্যারগুলো থার্টি টু বিটের দিবেন, আর যদি সিক্সটি ফোর বিটের হয় তাহলে সব সফটওয়্যারগুলো সিক্সটি ফোর বিটের দিবেন, বিশেষ করে ব্রাউজারগুলো। এরপর আপনাকে Microsoft Windows Office two thousand সেভেনটা install করতে হবে লাইসেন্স কি সহ। এটা লাইসেন্স কিটা অবশ্য ফ্রি পাওয়া যায়। এরপর আপনি একটা ফোল্ডার করবেন ডেস্কটপে আইডি নামে, বা যে কোনো জায়গায় করতে পারেন। আপনাদের দেখানো বোঝার স্বার্থে আমি ডেস্কটপে করেছি। এরপর একটা ব্রাউজার ইনস্টল করবেন, একটা না মানে অনেকগুলাই ব্রাউজার ইনস্টল করবেন, মিনিমাম চারটা ব্রাউজার ইনস্টল করবেন, যে সমস্ত ব্রাউজারে আপনার আইম্যাক্রো সেট আপ করা যায় বা বিভিন্ন অ্যাডঅনস সেট আপ করা যায়। তো এরপরে আপনাকে একটা অ্যাড্রেসে যেতে হবে, সেটা হচ্ছে ফেক নেম জেনারেটর। একটা অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার নামের প্রয়োজন আছে, তো একটা অ্যাড্রেসে যেতে হবে। আর ব্রাউজারগুলোতে আপনি কিছু অ্যাডঅনস ইউজ করতে পারেন, সেটা হচ্ছে জেকোয়ারি আছে, ad block, Facebook ad block, iMacros, image block, page colour and fonts and cookie remove.
আপনি facebook খুলতে গেলে প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ইমেইল অ্যাড্রেস বা একটা ফোন নাম্বার। যেহেতু ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা ইম্পসিবল, সেহেতু আমরা মেইলটা ইউজ করি বেশি। আর একটা সাইট ইউজ করবেন, সেটা হচ্ছে M dot Facebook, mobile Facebook যেটা সেটা। তো একটা জিনিস খেয়াল করেন, এই পেজটা এখন কিন্তু কালারফুল, এর কিছু কভার পিকচার আছে যেগুলো লোড নিতে অনেক নেট আপনার খরচ হয়। তো আপনি এটার জন্য ইউজ করবেন পেজ কালার ফন্ট, কালারগুলো আর আসবে না, নেটটা কম টানবে। আর ইমেজ ব্লক যেটা, এটা আপনাকে প্রোফাইলে ইমেজ ফটো যে রিকোয়ারমেন্টটা থাকে চারটা করে পিকচার মিনিমাম, সেটা আপলোড করতে অনেক নেট কম খরচ হয়। আর অ্যাড ব্লকটা দেওয়া থাকলে আপনার facebook টা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে যে অ্যাড পোস্টগুলো আপনার প্রোফাইলে চলে আসে অটোমেটিক, সেগুলো আর আসে না। তো এবার দেখেন, ফার্স্টে আপনাকে এখানে যেতে হবে ফেক নেম জেনারেটরে। তো এখানে এসে দেখবেন আপনার নামটা আসছে র্যান্ডম। তো র্যান্ডমটা নেওয়া যাবে না, আপনাকে নিতে হবে ফিমেল। সেক্ষেত্রে আপনাকে জেন্ডারের ঘরে যেয়ে ফিমেল সিলেক্ট করতে হবে, স্টেটের ঘরে যেয়ে আপনাকে সিলেক্ট করতে হবে নিউ ইয়র্ক, বা আপনি যে ক্লায়েন্টের সঙ্গে কাজ করবেন তার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেই লোকেশন। এরপর জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পর দেখবেন এখানে নাম আসছে। নামগুলো একটু বড় বড় দেখে নেওয়ার চেষ্টা করবেন, যদি এটা ছোট আসে তাহলে একটু রিলোড দিলাম, এটা আমরা নিতে পারি। কপি করলাম, কপি করার পর আমার একটা কোড আছে, কোডটা আমি বানিয়েছি। এখানে আমি পেস্ট দিব, ফার্স্ট নেমটা, মিডিল নেমটা কেটে দিব, লাস্ট নেমটা পেস্ট করে দেব। কোডটা আসলে বিক্রি করা বা কেনার মতো কোনো জিনিস না, এটা আপনারা চেষ্টা করলে সবাই পারবেন কম বেশি। তো চেষ্টা করে দেখেন। আর যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে আমার প্রোফাইলে আমাকে নক করবেন, আমি আশা করি আপনাদের যথাসাধ্য চেষ্টা করার সাহায্য করব। এটা আমার প্রোফাইল আইডি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেল লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখন দেখেন, কথা না বাড়িয়ে আমরা কাজের দিকে যাই। ফার্স্টে আমি এটা কালার ডিসকালার করে নিলাম। এরপর এই যে আমার আইডিটার ফোল্ডারটা দেখেন খালি আছে। তো যখন আপনার facebook একটা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই হলে দেন আপনার এখানে একটা অ্যাকাউন্টের অ্যাড্রেস চলে আসবে, আপনার লগ ইন ইউজার নেমটা এই ফোল্ডারে জেনারেট হয়ে যাবে অটোমেটিকলি। তো দেখেন সেটা কীভাবে করা যায়। প্রথমে আমি এখানে দেখেন একটা ডিলেট বাটন আছে, এখানে মেইল বাটন আছে, ডিলেটে চাপ দিলে আমার মেইলটা র্যান্ডমলি চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখান থেকে আপনি আপনার পছন্দ মতো মেইল নিতে পারেন। কিছুদিন কাজ করলে আপনারা বুঝে যাবেন কোন মেলগুলো বেশি ভালো, কোন মেলগুলো নিলে ব্লকটা বেশি খায়। তো আমি একটা মেইল নিলাম, নেওয়ার পর আমি এই পেজে এসে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে চলে গেলাম, আমি এটা সাদা করে দিলাম। এরপরে কাজ হচ্ছে আমার এক যে কোডটা আছে, মেন যে কোডটা, ROBOT কোডটা, এটা আমি প্লে করে দিব। এটা আমি প্লে করে দিলাম। প্লে করে দিয়ে এবার ওয়েট করব আমি। অটোমেটিকলি মেইল আসবে ইনবক্সে, তারপর এটা ভেরিফাই হয়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না। তবে কিছু জিনিস ফেসবুকে র্যান্ডমলি আসে, কিছু কোশ্চেন, তার মধ্যে আমার কোডটাতে একটা কোশ্চেনই র্যান্ডমলি অনেক সময় বাইপাস করতে পারে না। তো সেটা আমি দেখাবো কি করে সেটা বাইপাস করতে হয়। তবে নাইনটি এইট পারসেন্ট ওই কোশ্চেনটা আসে না। তো দেখেন কিভাবে পুরো প্রোফাইলটা হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই হচ্ছে। হ্যাঁ দেখেন, যেটা বলছিলাম যে একটা কোশ্চেন আছে যেটা র্যান্ডমলি আসে, এই যে কোশ্চেনটা where did you go to high school, এই কোশ্চেনটা কয়েকবার আসে। তো এটা যদি আসে তাহলে প্রথম যে কোডটা আমি প্লে করছিলাম এটা এখানে স্টপ করে দিতে হবে। দিয়ে নেক্সট একটা কোড আছে, এটা আমাকে হাতে সিলেক্ট করে নেক্সট কোডটা আমাকে চালু করে দিতে হবে। আর যদি ওই পোস্ট কোশ্চেনটা না আসে তাহলে আমার কোডে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেটা অটোমেটিকলি আপনাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। এটা আপনাকে এখন প্রোফাইল পিকচার আপলোড করতে বলতেছে। তো বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার চারটা প্রোফাইল পিকচার অ্যাড করার কথা। তো আমার যেখানে প্রোফাইল পিকচারগুলো রাখা আছে আমি এখান থেকে প্রত্যেকটা ট্যাবে যেয়ে প্রোফাইল পিকচারগুলো অ্যাড করে দিব, দিয়ে কন্টিনিউ করে দেব। দিলে আমার প্রোফাইল পিকচারগুলো অ্যাড হয়ে যাবে।
যে যে কাজগুলো করলে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অটোমেটিকলি আসবে বা প্রোফাইলটা hundred percent hundred percent okay থাকবে, সে কাজগুলো আমার কোড অটোমেটিকলি করে দিবে। এখানে এসে এটা হচ্ছে ইউএস টুডে, এটা খুব পপুলার সাইট, যারা আমরা facebook এ রিলেটেড আছি সবাই জানি যে এখান থেকে রিকোয়েস্ট পাঠালে খুব দ্রুত রিকোয়েস্টগুলো লাইভ হয়, আপনার রিকোয়েস্টগুলো আসা শুরু করে। তো এখানে এসে আমার কোডটা আপনাকে কিছু টাইম দিবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য, যেটা আপনি আপনার ইচ্ছা মতো পোস্ট দেখে, কিছু কিছু পোস্ট আছে এদের সাইটে, যে পোস্টগুলোতে আপনার পোস্টের নিচে থেকে রিকোয়েস্টগুলো পাঠালে খুব দ্রুত রিকোয়েস্টগুলো আসে। তো আমি তেমন একটা দেখলাম, এখানে দুই কে আছে, এখানে আমার রোবটটা পশ মোডে আছে। তো দেখেন এখানে আমি কিছু রিকোয়েস্ট হাতে সেন্ড করব। এটা আপনার আইডির সিকিউরিটির জন্য আমি আপনাদের বলবো অটো করানো যাবে, অটো না করানো বেটার। এখান থেকে খুব বেশি না, আটটা থেকে দশটা রিকোয়েস্ট আপনি পাঠাবেন, আর তারপরে রিকোয়েস্ট একশো দেড়শো পাঁচশো আপনার এমনিতেই আসবে, কারণ আমার কোডে তেমন কিছুই করা আছে। আর এখানে যে মেসেজগুলো আসবে আপনার, এগুলো কখনোই কনফার্ম করবেন না, কারণ এখানে জিজ্ঞেস করছে যে আপনি যদি ওই ব্যক্তিকে না চিনেন তো তাকে রিকোয়েস্ট পাঠাবেন না, মানে চিনেন কিনা সেটা জানতে চাইছে, তো না পাঠানোটা ভালো। যদি এমন কেউ রিপোর্ট করে তাহলে আপনার আইডিটা ব্লক হয়ে যাবে। তো আটটা দশটা রিকোয়েস্ট পাঠানোর পরে আমি আবার এটা কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দিলে আমার যে মেল বক্সটা আছে, মেল বক্সে এসে কিছু ব্যাক সেক্টর মেল থাকে, সেগুলো ক্লিয়ার করে দিবে, যেটা অন্যের হাতে পড়লে আপনার পরবর্তীতে আইডিটা ব্লক হয়ে যেতে পারে। দেখেন আমার মেলটা ফার্স্ট যেমন ক্লিয়ার ছিল এখন তেমন ক্লিয়ার হয়ে গেছে, facebook টা লগ আউট হয়ে গেছে। এবার দেখবো আমাদের আইডিটা কত দূর। আমার আইডি ফোল্ডারটা, এই যে আইডি ফোল্ডারটা অটোমেটিকলি আমার আইডি জেনারেট হয়েছে কিনা আমি দেখতে চাই।
হ্যাঁ, আমার এখানে আমার একটা আইডি জেনারেট হয়েছে। এভাবে আপনি যতগুলো করবেন সব ওয়ান বাই ওয়ান এখানে আপনার অটোমেটিকলি জেনারেট হবে। তো এখন দেখা যাক যে আমার আইডিটা কত পার্সেন্ট ভেরিফাই হয়েছে। যেহেতু বায়ারের রিকোয়ারমেন্ট থাকে আপনার হান্ড্রেড পারসেন্ট, তো দেখি হান্ড্রেড পারসেন্ট আমার ভেরিফাই হয়েছে কিনা। এখন আমি আমার আইডিটা নিয়ে আসবো, ইউজার নেমটা ইউজার নেমটা কপি করলাম, কপি করে আমার পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করলাম, আমার অ্যাকাউন্টটি লগ ইন হলো, আমার প্রোফাইল পিকচার অ্যাড হয়ে গেছে। অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে তিনটা, এই তিন সেকেন্ডের ভেতরে আরও আসবে। এখন দেখি আমার প্রোফাইল কতটুকু ভেরিফাই হলো। প্রোফাইলে গেলাম, দেখেন হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই। এখানে আপনার প্রোফাইলটা হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই হয়ে গেল খুব অল্প সময়ে, যেটা আমার আপনার হাতে করতে গেলে হয়তো অনেক টাইম লাগতো, সেটা আপনার হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই হয়ে গেল। আপনি আপনার ইচ্ছা মতো এখানে লোকেশন দিতে পারেন, সব করাই আছে। আপনার এই আইডিটি আপনি এভাবে খুলে রেখে যখন আপনি এভাবে করে রাখবেন, দেন হচ্ছে অটোমেটিকলি আপনার রিকোয়েস্ট চলে আসবে। আপনারা কিছুই করার দরকার নাই। আপনি ফার্স্ট টাইম যে আটটা দশটা রিকোয়েস্ট পাঠাইছেন ওটাই এনাফ। এই আইডিটা যখন আপনি চব্বিশ ঘন্টা পর বা আটচল্লিশ ঘন্টা পর একবার চেক করবেন, জাস্ট আপনি ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করবেন, আর কোনো কাজ থাকবে না। দেখেন অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট আসা শুরু হয়ে গেছে। এভাবে আর কিছুক্ষণ স্টে করলেই দশ পনেরো মিনিট পরেই ফ্রেন্ড রিকোয়েস্ট আসা শুরু করবে। জাস্ট আপনি আজকে যে অ্যাকাউন্টগুলো খুলবেন একটা শিডিউল করবেন, সেই অ্যাকাউন্টগুলো আগামী দিন লগ ইন করে একসঙ্গে সেগুলো রিকোয়েস্টগুলো কনফার্ম করবেন ওয়ান বাই ওয়ান। আর ফার্স্ট ডেতে শুধু আপনি অ্যাকাউন্টগুলো ওপেন করে রেখে দিবেন। এভাবে কাজ করলে আশা করা যায় খুব বেশি ইনকাম না হলেও এই টোকেনের থেকে খুব খারাপ বেশি হবে না, কারণ এভাবে দিনে পাঁচশো এক হাজার আইডি খোলা যায়, খুব বেশি কষ্টকর না। আর কিছু ট্রিক আছে যেগুলো আপনাকে ইউজ করতে হবে। সেটা হচ্ছে যেহেতু আমরা মোডেম ইউজ করে কাজ করি, তো দেখা যাবে যে একটা টাইমে আপনার আইডিটা ব্লক খাচ্ছে। অনেকেই এর আগে জানতে চেয়েছেন যে আইডি ব্লক খাচ্ছে কী করব। তো যদি কোনো আইডি খোলার সময় ওটাতে সিকিউরিটি কোড চায় ওপেন টাইমে, তো ওই ব্রাউজারে বা ওই আইপি দিয়ে আপনি আইডি খুলবেন না। যদি সিকিউরিটিটা কোশ্চেনটা দেন তারপর আইডি ওপেন করতে পারবেন, বাট আইডিটা ওপেন করবেন না। তাহলে ওই আইডিটা চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পরে ওটা এমনিতেই ব্লক করে দিবে। আর ব্রাউজার ইউজ করবেন, তিনটা থেকে চারটা ব্রাউজার সেট আপ করবেন। যে ব্রাউজারে একটা ব্রাউজারে মিনিমাম চারটা করে অ্যাকাউন্ট খোলা যায়, এটা অনেকেই জানেন না। একটা আইপিতে তিনটা ব্রাউজার থাকলে তিন চারে বারোটা একবারেই খোলা যায়। দেন আইপিটা আপনি কানেক্ট ডিসকানেক্ট করে চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নিয়ে আবারও খুলবেন। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলে আমার এফবিতে নক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার ট্রিকগুলো কাজে লাগিয়ে সবাই সচ্ছল হতে পারবেন। সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিও আশা করি খুব দ্রুতই আপলোড করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।